আচ্ছা, আর কিছুক্ষণ সময় আছে ডক্সে অ্যাকাউন্ট করার জন্য। সরাসরি প্রোফাইলে এসে আপনারা এই যে থ্রি ডটে ক্লিক দিবেন। হ্যাঁ, প্রথমে কাজটা আমি দেখাই দিই। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এই যে প্রোফাইলে ক্লিক দিবেন। তো প্রোফাইলে ক্লিক দেওয়ার পর আপনার একটু ওয়েট করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, এখানে নান আর ইউজার নেম আছে, ঠিক আছে। এই ইউজার নেমটা সেট করা লাগবে। আমি এমন একটা নাম দিচ্ছি যে এটা হলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তারপরে টিক মার্ক করে দিলাম, তো এটা হয়ে গেল। তারপরে সরাসরি ব্যাক আসবো। আসার পরে আবার কাজ হলো আপনাদের সার্চ করতে হবে, ঠিক আছে। আমাদের চ্যানেলটা সার্চ করার জন্য আপনারা সার্চে এসে tech bangla B D একসাথে লিখবেন। তো আমি স্ক্রিনে দিয়ে দিছি, ওইভাবে লেখার পর ওই যে সাদা প্রোফাইলে ওইটা ক্লিক করে জয়েন হবেন। আর জয়েন হওয়ার পর দেখবেন এখানে একটা পোস্ট দেওয়া আছে, এখানে একশো ডলার কোপ বলা হচ্ছে, আর মাত্র চার ঘন্টা আছে। আমার অলমোস্ট আপলোড করতে করতে হয়তো এক ঘন্টা চলে যাবে। স্টার্ট করার জন্য লিঙ্কে ক্লিক দিয়ে সরাসরি স্টার্টে ক্লিক দিবেন। আচ্ছা, স্টার্টে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে একটা ইন্টারফেস আসবে। তো এখানে একটু অপেক্ষা করার পর এমন একটা ইন্টারফেস আসবে, সরাসরি ওয়াও let's গোতে ক্লিক দিবেন। এখানে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবে এরা। তারপরে এমন কন্টিনিউ অপশন আসবে, ততগুলো কন্টিনিউ অপশন আসবে, সরাসরি ক্লিক দিবেন। আচ্ছা, সরাসরি ক্লিক দেওয়ার পর আপনার একটু ওয়েট করার পর দেখবেন এমন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে কিছু কয়েন দিছে আর কিছু টাস্ক দিছে। এই টাস্কগুলো কমপ্লিট করতে আপনারা অনেকগুলো কয়েন কয়েন পাবেন। তো কয়েনগুলো নেওয়ার জন্য আমাদের সবগুলো প্রত্যেকটা স্টার্ট করতে হবে আর টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো আমি প্রথম লাস্টে স্টার্ট করে ফাঁকায় ক্লিক করলাম, তারপরে দেখেন ডগে ক্লিক করতেছি আবার তলায়। তো অবশ্যই সবাই টেলিগ্রামটা হলো আপডেট করে নেবেন, নাহলে এই সিস্টেমে আমার সিস্টেমে কিন্তু আপনারা পাবেন না, আপনাদের ব্যতিক্রম থাকতে পারে। টেলিগ্রামটা আপডেট করলে আমার সিস্টেমে ইয়ে করতে পারবেন। তো share your story, share story করতে বলছে, আমি ক্লিক দিছি, শেয়ার করবো না তাই ব্যাক করলাম, করে এই যে ক্লাইম অপশান আছে ক্লাইম করে দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমার উপরে কিন্তু কয়েন অ্যাড হয়ে যাবে। এখন নয়শো আটত্রিশ আছে, পরে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। বি এ গুড ডগ, এটাতে ক্লিক করতে হবে, জাস্ট কোনো টাস্ক নাই। তারপর সাবস্ক্রাইব টু ডগ চ্যানেল, এটা ঢোকার পর যেইগুলো টেলিগ্রামে জয়েন অপশান আসবে প্রত্যেকটাতে জয়েন করে নেবেন। যেগুলোতে আসবে কোনো মানে এটা স্কিপ করবেন না, ফাঁকি দিবেন না, তাছাড়া তাছাড়া প্রত্যেকটা ফাঁকি দেওয়া যাবে। লাইক এই যে টুইটারে পরে বলতেছে টুইটারে, হ্যাঁ ঠিক আছে, এই যে টুইটারে এখানে সে ফাঁকি দেওয়া যায়, এটা ক্রস দিলেই হয়ে যায়। তো আমি এই যে ক্লাইম অপশান আসছে, তো আমি একবারে সবগুলো ক্লাইম পরে দিব, হ্যাঁ আগে টাস্কগুলো কমপ্লিট করি আর একসাথে ক্লাইম দিব, রেখে দিলাম। তো সাবস্ক্রাইব টু ব্লাম চ্যানেল, তো এটাতে স্টার্ট দিলাম যে এই যে এখানে জয়েন অপশান আসছে, যেগুলো টেলিগ্রামে জয়েন অপশান আসবে একটাও স্কিপ করবেন না, সবগুলোই করবেন, ঠিক আছে। আর এখানে দেখেন অ্যাড টেলিগ্রাম, এটা পরে করছি, send to Binance X dot com, তো মানে এটা হলো টুইটারে হলো সেন্ড করতে বলছে, হ্যাঁ। তো টুইটারে সেন্ড করার জন্য এটা স্কিপ করবেন, উপরে সরাসরি ক্রস করবেন। তারপরে এইটাও আবার টুইটারের টাস্ক, তো সরাসরি স্কিপ করবেন, কোনো ফলো টলো কিছু করার দরকার নেই। তো এটাও করবেন, আবার ক্রস করে দিবেন, ঠিক আছে, এটা বুঝতে পারবে না। তো জয়েন বার্ম ট্রাইব, এটা এটা হলো আবার একটা অ্যাপস, ব্লামে হলো জয়েন করা লাগবে। তো এখানে সরাসরি জয়েন করবেন, হ্যাঁ জয়েন করে কেটে দিবেন। এটা একটু ঝামেলা করে সার্ভারে।
এটা লাস্টে আবার দেখাই দিবানে, সার্ভারের কারণে একটু দুই তিনবার কাজ করা লাগতে। তারপরে এই যে জয়েন অপশন আসবে পরেরটাতে, তো এখানে আবার ই করবেন। তারপর সাবস্ক্রাইব টু ডেক্স, এটা হলো টুইটারের কাছে, আবার স্কিপ করবেন, ব্যাক করবেন। তারপরে এটাও মনে হয় সম্ভবত টুইটারের কাছে, এটাও আবার ব্যাক করে দিবেন, এটা শর্ট সিস্টেম একদম। সাবস্ক্রাইব টু, এটাও এই টুইটারের কাছে, এটা ব্যাক করবেন। তারপরে এই যে ওয়ালেট ফিফটি পার্সেন্ট অ্যাপ্লাই, তো এটা করার জন্য এগ্রিতে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনারা কিন্তু দেখেন, হ্যাঁ, স্ক্রিনটা যারা বুঝতে পারবেন না পরে লেস্ট গোতে ক্লিক দেওয়ার পর এইভাবে আসবেন, যারা বুঝতে পারবেন না আস্তে আস্তে দেখবেন ভিডিওটা, দেখে দেখে করবেন। হ্যাঁ, সময় কিন্তু কম, আজকে টাস্কটা কমপ্লিট করেন, বড় একটা কোপ হবে। হ্যাঁ, ডগস কয়েনে অলরেডি ভালো একটা ফেমে আপনার ডলার চলতেছে zero point zero zero eight something করে চলতেছে এক একটা কয়েনের প্রাইস। তো সবাই অবশ্যই করবেন। আমি দেখেন এখানে সবগুলো একবারে ক্লাইম করছি, সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে দেখেন এইগুলো টাস্ক আমার কমপ্লিট হয় না, এগুলো গ্লিচ খাইছে। হ্যাঁ, তার জন্য আমি ব্লামে আবার স্টার্ট করলাম যে এখানে এখানে যে জয়েন করতে হচ্ছে এখানে একটু ব্যাক দিব, উপরে ব্যাক। আপনার টেলিগ্রামে সবসময় ব্যাক দিবেন, আপনারা হলো ব্যাক বাটনে ব্যাক ইউজ করবেন না। টেলিগ্রামে দেখবেন উপরে ব্যাক বাটন থাকবে সবসময়, ওতে ক্লিক করবেন। আর স্টার্ট ফার্মিং করে দিলাম। এবার ডকে ক্লিক দিব, এবারে ক্লাইম দিলে অবশ্যই ক্লাইম হয়ে যাবে। তো এটা আমার ক্লাইম হয়ে যাবে, সমস্যা নেই, দুই তিনবার ক্লাইম দিলেই আপনাদেরও ক্লাইম হয়ে যাবে। তারপর এখানে অ্যাড টু টেলিগ্রাম নেম, এখানে নেম অ্যাড করতে হবে, নেমের সাথে ওই যে ডগির মতো ওই হাড্ডিটা অ্যাড করতে হবে। এর জন্য আপনারা সরাসরি করে দিয়ে চলে আসবেন। আর সব কেটে দেওয়ার পর ওখানে সার্চে যাবেন, সার্চে যে ওই যে টেক বাংলা বিডিতে আবার ঢোকা লাগবে, ঠিক আছে। এখানে সার্চ না দেওয়া লাগবে না, তলায় অলরেডি দেখাবে। এখানে এসে দেখেন তলায় একটা ইমোজি আছে, এই ইমোজিটা আপনারা টিপে ধরে উপর থেকে কপি করে নেবেন। এই কপি করার পর এটা আপনার প্রোফাইলের নামে সেট করতে হবে, এই জন্য থ্রি ডটে ক্লিক করে প্রোফাইলে যাবেন। যাওয়ার পর এবার এখানে আবার দেখেন থ্রি ডট অপশান আছে, ঠিক আছে। এই যে থ্রি ডটে ক্লিক দিবেন, এডিট ইনফরমেশনে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে একটা নাম লিখে ওইটা হলো দিয়ে দিবেন, দুইটা স্লটের নাম লিখবেন, হ্যাঁ, আর ওইটা পেস্ট করে দিবেন। অবশ্যই হাড্ডি ইমোজিটা যেন থাকে। তারপর এখানে চেক দিবেন, আর এখানে নেটের কারণে দুই তিনবার চেক দেবেন, সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে। নাহলে অ্যাপসটা কেটে আবার ঢুকবেন, তাহলে ঠিক হয়ে যাবে। আর দেন এই যে ব্লামে আমার ওইটাও এখনও হয় নাই, গ্লিচ খাইছে, তাই আমি আবার ঢুকছি। দেখেন দুইটা আমার টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আর সরি, এটা ইনভাইট ফ্রেন্ড, এটা আমার পসিবল না, ফার্স্টে ইনভাইট করলে যে বিশ হাজার কয়েন দিতেছে, মেক ট্রান্সফার, এই দুইটা কারোরই প্রয়োজন নাই, যদি করতে পারেন করবেন। তারপরে এটা একটা সোলারটা কানেক্ট ওয়ালেট, তো এই কানেক্ট ওয়ালেটের সিস্টেমটা একদমই সহজ, এখানে ক্লিক দিয়ে টন কিপার ওয়ালেট করে কানেক্ট করে নিতে পারেন, সবাই সহজেই পারবেন। আর আপাতত না করলেও সমস্যা নেই, পরবর্তীতে এটা কানেক্ট করে নিয়ে যাবে। তো সবাই অবশ্যই জয়েন করুন, রাত বারোটা পর্যন্ত কাজ করতে পারবেন। আজকের পরে আবার কাজ করতে পারবেন, লিস্টিং করে দিবে খুব তাড়াতাড়ি। তো।